আচ্ছা, তুমি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছ, ভিডিও বানিয়ে এডিট করে তুমি ইউটিউবে আপলোড দিচ্ছ, সেটা ব্লগ ক্যাটাগরি হোক, কুকিং ক্যাটাগরি হোক বা ট্রাভেল ক্যাটাগরি হোক। কিন্তু এখানে সবচেয়ে বড় কোয়েশ্চেনটা হলো, তুমি কি নিজের ভিডিওতে প্রফেশনালভাবে ভয়েস এডিট করে লাগাতে পারছো? 2024 এই সময় দাঁড়িয়ে তুমি যদি তোমার ভিডিওতে প্রফেশনালিভাবে ভয়েস এডিট করে না লাগাতে পারো, তাহলে তোমার অডিয়েন্স তোমার ভিডিও দেখবে না। তো বন্ধুরা, কোনো চাপ নেই, Bengali Tec Bro আছে। আজকের ভিডিওতে প্রফেশনালভাবে ভয়েস কী করে এডিট করতে হয় সব জানবো, কিন্তু তার আগে Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। কী ভাবো যে একটা কোয়ালিটিফুল ভিডিও বানাতে হলে বা কোয়ালিটিফুল ভয়েস এডিট করতে হলে আমাদের একটা মাইক্রোফোন লাগে, কোয়ালিটিফুল মাইক্রোফোন লাগে, একটা দামি মাইক্রোফোন লাগে। কিন্তু এগুলো কিছুই না। এই মাইক্রোফোনটা কী করে, আমরা যে কথাটা বলি সে ডাইরেক্ট যে হাওয়াটা আসে না, যে বায়ুটা আমার মুখ দিয়ে বেরোচ্ছে, সেটা ডাইরেক্ট এই মাইকে ঢুকতে পারে না বলে মাইকে নয়েজটা আসে না, এর জন্য এর সাউন্ডটা ক্লিয়ার আসে। কিন্তু তুমি এখন মোবাইল দিয়েই নিজের ভয়েসটা নেক্সট লেভেলে এডিট করতে পারবে, প্রফেশনালিভাবে এডিট করতে পারবে, যাতে তোমার অডিয়েন্স তোমার ভিডিও দেখে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাকে যদি এটা করতে হয় তাহলে তোমাকে প্লে স্টোর থেকে সুপার সাউন্ড অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। আমি আমার ডাউনলোড করা ছিল, এবার আমি আমার এই অ্যাপটা ওপেন করে নেবো। এখানে দেখো কত ফিচার্স আছে। আমি আগেও একটা ভিডিও অডিও অ্যাপ এডিটরের নাম একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে কী করে ভয়েস এডিট করতে হয়। ওটার থেকে এটা বেস্ট অ্যাপ, তাই ভাবলাম যে আমি এই অ্যাপটা দিয়ে তোমাদের বোঝাই যে তোমরা কী করে কী করতে পারবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এবার কাজে আসা যাক। সবার প্রথমে দেখো এডিট অডিও আছে, তুমি এখান থেকে অডিও এডিট করতে পারো। আমি অডিও এডিটই আজকে তোমাদের দেখাবো, কিন্তু সব ফিচার্সের ব্যাপারে তোমাদের বলিনি। তারপর থ্রিম অডিও মানে কি, মানে তুমি এখান থেকে অডিও কাটতে পারবে, যেটুকু আর কি বাতিল অডিও আছে সেটা কাটতে পারবে। তোমাদের সব বলবো। ম্যানেজ অডিওস, এখানে কিছু করার দরকার নেই, তোমাদের এখানে শুধু লাগবে এডিট অডিও। আর তুমি যদি এখান থেকে রেকর্ড করতে চাও তাহলে রেকর্ডিং আছে, আর তুমি যদি আগেই রেকর্ড করে রাখো তাহলে তো কোনো বিষয় না, এখান থেকে ওই ফাইলটা নিয়ে এখান দিয়ে তুমি এডিট করতে পারবে। তুমি যদি এখানে রেকর্ড করতে চাও তাহলে এই যে আছে। তারপরে এই যে ভলিউম, যেটা সবার লাগে, এই ভলিউমটা তুমি এখান থেকে ইনক্রিজ করতে পারবে। সবার প্রথমে আমি তোমাদের ভলিউমটা দেখাই। আমি এখানে একটা অডিও রেকর্ড করে রেখেছি, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমি অডিওটা রেকর্ড করে রেখেছি,
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায় ও কি কি শেখা যায় সেই অ্যাপের মাধ্যমে।
ঠিক আছে, দেখলে। এটা দেখার পর আমি এখানে থ্রি ডটে যাবো, থ্রি ডটে যাওয়ার পর সেট ভলিউমে যাবো। এখান দিয়ে আমি আমার ভলিউম ইনক্রিজ করতে পারবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে।
আমি তোমায় দেখাচ্ছি, শুনলে প্রথমে কেমন আছে, এবার দেখবে। সেভ করে দেবে। এবার সেভ করার পর এটা, তো বন্ধুরা এবার শোনো অডিওটা কেমন লেভেলে পৌঁছে গেছে, এর আওয়াজটা কোন লেভেলে পৌঁছে গেছে
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায় ও কি কি শেখা যায় সেই অ্যাপের মাধ্যমে।
দেখলে। এখানে তারপর থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে এডিট অডিও এখানে করতে পারবে তুমি, এখানে এডিট অডিও করে নেবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায়, কি কি শেখা যায় সে অ্যাপের মাধ্যমে।
এখান দিয়ে দেখো তুমি ডাইরেক্ট তোমার ভিডিও এডিট করতে পারবে। এখান থেকে তুমি বিট বাড়ালে, এবার দেখো এখানে কত কি ইচ্ছা আছে, মিক্সিং, তুমি এখানে দুটো অডিও মিক্সিং করতে পারো। এখান থেকে তোমরা চুজ অডিও করবে, চুজ অডিও করার পর আমি এটা দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায় ও কি কি শেখা যায় সে অ্যাপের মাধ্যমে।
তুমি এখানে চাইলে নিজের অন্য মিউজিকও দিতে পারো। এই ধরো আমি এখান থেকে দেবো, এবার মিউজিকটা এখান থেকে চালু হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায়, কি কি শেখা যায় সে অ্যাপের মাধ্যমে।
দেখেছো আমি দুটো সাউন্ড মিক্স করলাম, তো এরকম আওয়াজ শোনা যাচ্ছে। তোমরা এরকম চাইলে এরকম করতে পারো, এবার এখানে কনফার্ম করে দেবে, এবার সেভ হয়ে গেল।
আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায় ও কি কি শেখা যায় সে অ্যাপের মাধ্যমে।
এবার এখান থেকে তুমি চাইলে নিজের অডিওটা কাটতেও পারো। এই যে তুমি এই যে আমার যেসব জায়গাগুলো ছোটো দাগ আছে সেই সব জায়গাগুলো আমার কাটতে হবে। তো সেই সব জায়গাগুলো আমি কী করে কাটবো, এই যে এটা দিয়ে আমি কাটতে পারবো। এরকম করলে এবার ওই জায়গাটা কেটে যাবে, কনফার্ম।
সে অ্যাপের
এবার জায়গাটা কেটে গেল। এবার যেটুকু তোমার বাতিল অডিও থাকবে সেটা তুমি এখান থেকে কাটতে পারবে।
আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা সে অ্যাপের মাধ্যমে।
তারপর এখানে কী করতে হবে, ভয়েস ম্যানেজার। এখানে তুমি তোমার ভয়েস যে কোনো রকম করতে পারো। কেমন করতে পারো, এখানে তুমি তোমার ভয়েস নিজে ফিমেলেও করতে পারো, মেলেও করতে পারো, রোবটেও করতে পারো। আমি রোবটে করে দেখাচ্ছি, কনফার্ম। দেখলে। এবার এখানে আরও ফিচার্স আছে, এখানে তুমি ফেড ইনও করতে পারো। ফেড ইন করলে কী হবে, তুমি যদি এখান থেকে ফেড ইনটা করো তো আওয়াজটা তোমার ডাইরেক্ট অন হবে না, ধীরে ধীরে অন হবে। প্রথম থেকে করলে ধীরে ধীরে আওয়াজটা বাড়বে। দেখো শোনো, তোমরা বুঝতে পারবে। দেখো প্রথমে আওয়াজ আছে, এবার ধীরে ধীরে আওয়াজটা বাড়লো, একবারে বাড়লো না। তো এখানে ফেড ইন করে দেবে, তাতে ধীরে ধীরে আওয়াজটা বাড়ে, আওয়াজটা শুনতে আরও ভালো লাগে। তারপর কনফার্ম করবে, কনফার্ম করার পর এখানে ফেড আউট করবে। ফেড আউট করার পর তুমি এখানে ওরকমই করতে পারো, কিন্তু এটা উল্টো হবে, এটা পিছন দিকে ভয়েস কমবে। ঠিক আছে, হলো। এবার এখানে চেঞ্জ স্পিড, এখানে তুমি তোমার ভয়েসের স্পিড বাড়াতেও পারবে, আবার কমাতেও পারবে। এই যে আমি বাড়িয়ে দিলাম। তো আমার যেহেতু টেকনিক্যাল ভিডিও, তো আমার লাগবে না, তো আমি যেরকম থাকে সেরকম নর্মাল করে দিচ্ছি, করে দিলাম। দেখো ভয়েসটা কোন লেভেলে পৌঁছে গেছে। এবার তোমরা কি করবে, এখানে গিয়ে সেভ করে দিতে পারো। কিন্তু তোমার ধরো কোথাও ভুল হলো, অডিও অ্যাপে এডিট করতে কোথাও ভুল হলো, তোমরা ওটা ব্যাক করতে হবে, আগে যেমন ছিল, এখানে জাস্ট ব্যাক চাপবে, আগের মতো হয়ে যাবে। দেখো আমি যেই ধাপটা নিয়েছি সেই ধাপটা কেটে গেল। দেখো শোনো, বুঝতে পারবে। ওকে, এবার তারপর এখানে সেভ করে দেবে। সেভ করলে অডিও অ্যাপটা সেভ হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে সুপার সাউন্ড অ্যাপের মাধ্যমে নেক্সট লেভেলের ভয়েস এডিট করা যায় ও কি কি শেখা যায় সে অ্যাপের মাধ্যমে।
ফাইনালি শোনো, তো তোমরা দেখলে কোন লেভেলে ভয়েসটা পৌঁছে গেল। এখানে শুধু এই না, আরও অনেক ফিচার্স আছে। এখানে তুমি নিজের ভিডিওতে ভয়েসও লাগাতে পারবে। নিজের ভিডিওতে এখানে যে ভয়েসটা তুমি এডিট করছো ওটা ডাইরেক্ট তুমি তোমার ভিডিওতে গিয়েও লাগাতে পারবে।
তো এখানে দেখো ভিডিও টু অডিও, মানে ভিডিওকে অডিওতে কনভার্ট করা, ভিডিও আর অডিওকে একসাথে জয়েন করা। তারপর এখানে তুমি দুটো অডিওকে একসাথে জুড়তেও পারবে। এখানে আরও অনেক ফিচার্স আছে, তো ওই ফিচার্স তোমাদের রাখবে না। যেই সব ফিচার্সের কথা আমি বললাম সেই সব ফিচার্সগুলো তুমি ভালো করে ইউজ করা শিখে নাও, তুমি নিশ্চয়ই তোমার ভিডিওতে ভালো ভিউজ আনতে পারবে আর সেই কোয়ালিটির ভয়েস তুমি এডিট করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের এডিটের সম্পর্কে সব কিছু বোঝাতে পেরেছি। তাও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর বেঙ্গলি টেক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।